Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class seven দু হাজার পঁচিশ second summative evaluation থেকে school number three Arambagh High School এর সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু ফর্টি সেভেন থেকে টু ফিফটিতে। তো প্রথমে যেটা রয়েছে একটা টেক্সট রয়েছে রিডিং কম্প্রিহেনশন সিনে, এটি রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে। আমরা চলে যাব সরাসরি প্রশ্নে। প্রথমে যেটা রয়েছে choose the correct alternative. When the weather is fine the harbour looks, যখন আবহাওয়া বেশ ভালো থাকে তখন বন্দর কেমন থাকে না ব্লু অ্যান্ড কাম, নীল থাকে আর শান্ত থাকে। The narrator and Claude had some hobby every summer হবে, প্রত্যেক গ্রীষ্মে তাদের একটা শখ থাকে। এবার ট্রু ফলস সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। The narrator had a kite covered with yellow paper, ন্যারেটরের কাছে একটা ঘুড়ি আছে যেটা হলুদ কাগজে মোড়া, এটা ফলস হবে কারণ রেড পেপার ছিল। We had a kite that was big and covered with lovely red paper. প্রথম প্রশ্ন যেটা রয়েছে, what did a boy on the mainland show Claude? তাহলে a boy on the mainland showed Claude how to make kites. মূল ভূখণ্ডের যে ছেলেটা ছিল তারা কী শিখেছিল ক্লডকে ঘুড়ি কী করে তৈরি করতে হয়। What did the children write on the kite? ছেলেমেয়েরা সেই ঘুড়ির উপরে কী লিখেছিল? The children had written their names full on the kite, Claude Litty and Philippa Litty Peekaboo lighthouse. তাহলে ছেলেমেয়েরা সেই ঘুড়ির উপরে তাদের পুরো নামটা লিখেছিল। এবার রয়েছে কবিতা। কবিতার প্রথম প্রশ্ন যেটা রয়েছে এটা কী রয়েছে? থিংস রয়েছে আর ক্যারেক্টার। থিংস ছিল call of the running tide. Characteristics কেমন হবে না রানিং টাইড টাইডের যে কল সেটা কিন্তু ওয়াইল্ড অ্যান্ড ক্লিয়ার, তাই উত্তর হবে ওয়াইল্ড অ্যান্ড ক্লিয়ার। ক্যারেক্টারিস্টিক্স ছিল হোয়েটেড নাইফ। হোয়েটেড নাইফ বলতে এখানে ছুরির কথা বলা হয়েছে এবং ছুরিটা কি না ছুরি বলছে বাতাস, তো থিংস বলতে এখানে দ্য উইন্ডকে কিন্তু বোঝানো হয়েছে। প্রথম প্রশ্ন যেটা ছিল what can the poet not deny, কবি কি এড়িয়ে যেতে পারেন না? The poet can not deny the wild and clear call of the running tide, অর্থাৎ রানিং টাইডের যে আহ্বান ওয়াইল্ড অ্যান্ড ক্লিয়ার কল সেটা তিনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। What does the poet ask for from his fellow rover? তার যে বন্ধুদের কাছ থেকে তিনি কী শুনতে চান? The poet asks for a merry yarn from his fellow rover when his long trip's over. তার দীর্ঘযাত্রা যখন শেষ হয়ে যাবে তখন তখন তার বন্ধুদের কাছ থেকে তিনি গল্প শুনতে চাইবেন, এটাই হচ্ছে তার চাওয়া। এবার আনসিন রয়েছে একটি লতা মঙ্গেশকরকে নিয়ে, তার মৃত্যুকে নিয়ে, সেটা আমরা পড়ব, তারপর তার প্রশ্নগুলোর উত্তর করব। Legendary singer Lata Mangeshkar passed away at ninety two. যে লতা মঙ্গেশকর তিনি মারা গিয়েছেন বিরানব্বই বছর বয়সে। Being COVID positive with mild symptoms, she was admitted on January eight to Breach Candy Hospital's intensive care unit. যে তার যখন কোভিড পজিটিভের সিমটমস লক্ষণগুলো দেখা যায় তখন তাকে আটই জানুয়ারি ব্রিচ ক্যান্ডি হসপিটালে ভর্তি করা হয় আইসিইউ বিভাগে।
The government announced a two day national mourning on the demise of the legendary singer. Demise মানে মৃত্যু, আর এই বিখ্যাত গায়িকার মৃত্যুতে দেশে দুদিন ধরে তার শোক পালিত হবে। The national flag flied half mast for two days. দুদিন ধরে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। As a mark of respect for the legendary singer, এই বিখ্যাত যে সিঙ্গার তাকে সম্মান জানানোর জন্য। Lata Mangeshkar's mortal remains was kept at Shivaji Park at two thirty P M for public darshan. লতা মঙ্গেশকরের যে চিতাভস্ম সেটা রাখা হয়েছিল শিবাজি পার্কে আড়াই দুটো তিরিশ থেকে সাধারণ লোকেদের দেখার জন্য। The legendary singer was accorded a state funeral later in the evening. তারপর মর্টাল রিমেন্স মানে তার মৃতদেহ আর কি, শবদেহ সাজিত রাখা হয়। তারপর হচ্ছে তার সৎকার করা হয় সন্ধ্যাবেলা। Prime Minister Narendra Modi was anguished beyond words over the demise of Lata Mangeshkar. Prime Minister Narendra Modi তিনি যে তার সম্পর্কে, তার মৃত্যু সম্পর্কে তার বক্তব্য ব্যক্ত করেছেন, তার গভীর শোক ব্যক্ত করেছেন। Born in Indore, এই লতা মঙ্গেশকর তার জন্ম ছিল ইন্দোরে জন্মগ্রহণ করেছিলেন। Mangeshkar remained the voice of screen idols for generations. মঙ্গেশকরের এই আওয়াজ কিন্তু জেনারেশন পর জেনারেশনের কাছে আদর্শ। She began her career at the age of thirteen in nineteen forty two. উনিশশো বিয়াল্লিশে তেরো বছর বয়সে তার প্রথম এই কেরিয়ার শুরু হয়। And had sung over thirty thousand songs in several Indian languages in over screen decades long long career. তার এই দীর্ঘ কর্মজীবনে সে তিরিশ হাজারেরও বেশি গান গেয়েছে বিভিন্ন ভারতীয় ভাষাতে। Her first breakthrough song Dil Mera Thoda was for the film Majboor in nineteen forty forty eight. In the following year, সেই একই বছরই nineteen forty nine, Lata Mangeshkar earned massive popularity with the attack with the track attack নয় ট্র্যাক আয়েগা আনেওয়ালা। এটার জন্য বেশ ভালোই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। She was the recipient of the Bharat Ratna Award in two thousand one. দু হাজার এক সালে তিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হন। এবার আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। প্রথম যেটা রয়েছে, লতা legendary singer Lata Mangeshkar passed away at the age of ninety two হবে উত্তর। Lata Mangeshkar was born in, কোথায় জন্মগ্রহণ করেছিল না ইন্ডোর। Lata Mangeshkar first breakthrough song was Dil Mera Thoda. হ্যাঁ, এটা হচ্ছে তার প্রথম song. Lata Mangeshkar was awarded the Bharat Ratna Award in the year, কখন ভারতরত্ন দেওয়া হয় না দু হাজার এক সালে। এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। The Prime Minister was deeply shocked at the death of Lata Mangeshkar. ভীষণভাবে শোকাহত, এটা ট্রু হবে কারণ অ্যাঙ্গুইস্ট কথাটা সেটা ব্যক্ত করছে। Prime Minister Narendra Modi was anguished beyond words over the demise of Lata Mangeshkar.
বাকহারা হয়ে গিয়েছেন যেন। Lata Mangeshkar sang less than twenty five thousand songs in her entire career. না, তিরিশ হাজারেরও বেশি গান গেয়েছেন, তাহলে ফলস হবে এটা। Lata Mangeshkar had sung over thirty thousand song in several Indian languages in over seven decades long career. প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What did the government announce after the demise of Lata Mangeshkar? Lata Mangeshkar মৃত্যুর পর গভর্নমেন্ট বা সরকার কী ঘোষণা করেছে না, The government announced a two day national mourning on the demise of the legendary singer Lata Mangeshkar. The national flag flied half mast for two days as a mark of respect for the legendary singer. Next হচ্ছে, When did Lata Mangeshkar began her career? তখন কখন তার কেরিয়ারটাকে শুরু করে? Lata Mangeshkar began her career at the age of thirteen in nineteen forty two, উনিশশো বিয়াল্লিশে তেরো বছর বয়সে। এবার হচ্ছে Grammar. Joy feeds the pigeons everyday. জয় প্রতিদিন পায়রাটাকে খেতে দেয়। তাহলে উত্তর ডব্লিউএইচ কোশ্চেন যদি করতে বলে তাহলে Who feeds the pigeon everyday? কে প্রতিদিন পায়রাটাকে খেতে দেয়? The teacher said to the boy, "Fie, you are a liar." তাহলে ফাই মানে সে ডিসগাস্ট, ঘৃণা প্রকাশ করছে। The teacher exclaimed with disgust, told the boy that he was a liar. The conch is blowing, শাঁখটা বাজছে। ভয়েস চেঞ্জ করলে কী হবে? The conch is being blown. As soon as the train started, the umpire rain started, the umpire stopped the match. তো অ্যাজ সুন অ্যাজ জায়গায় নো সুনার হ্যাড বসতে হবে। No sooner had the rain started than the umpire started the match. He may be mad, he feigns madness otherwise. সে হয়তো পাগল, না হলে সে পাগলের ভান করছে। তাহলে কম্পাউন্ড করতে গেলে আমরা আদারওয়াইজ শব্দটাকে ইউজ করবো। He may be mad, otherwise he feigns madness. এবারে হচ্ছে ফ্রেজাল ভার্ব। রোট মানে লেখা, রাইট থেকে রোট, পাস্ট টেন্স আছে, তাহলে টেক থেকে টুক ডাউন হবে। আর ইনভলভ হচ্ছে থার্ড ফর্মে আছে, তাহলে রান র্যান রান, রান ইনটুই হবে। বিলংস টু মানে কোন পরিবারের, তাহলে সেটা হবে কামস অফ। আর নেক্সট শেষে একেবারে আছে ডেথ মানে হচ্ছে মৃত্যু, তাহলে হবে ডিমাইজ। অ্যাগোনাইজড মানে দুঃখ পাওয়া, সেটা হবে অ্যাঙ্গুইসড। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।